আসসালামু আলাইকুম, কেমন আছেন? সেদিন ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম উল্লাস পার্কে। এটা আমাদের খুলনা মজগনি আবাসিক এলাকায় নতুন হয়েছে। তবে এই পার্কটা আগে থেকেই ছিল, নাম ছিল মজগনি পার্ক। এখন নতুন করে ডেকোরেশন করে নতুন নাম দিয়েছে উল্লাস। ভিতরে টিকিট কেটে ঢুকেই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর লাগছিল। চারপাশে গাছগাছালি, ফুলের গাছ, খুবই মানে মনোরম একটা পরিবেশে খুবই খুবই ভালো লাগছিল। গিয়েছিল আমার সঙ্গে আমার আম্মু, আমার খালাম্মা আর ভাইজি, সাথে শরীফ তো ছিল, ও তো থাকেই। এই ফুল গাছগুলো মেবি নতুন লাগিয়েছে, কারণ গত সপ্তাহে আমি গিয়েছিলাম তখন ফুল গাছগুলো আমি দেখি নাই। বা ঢুকেই তো ট্রেন চলে যেতে দেখলাম। এখন ভাইজিকে উঠালাম আমার আমার বলছি পার্কের গাড়ি ঘোড়ার উপরে। আসলে ঘোড়ার ওখানে যে গার্ডিয়ানরা দাঁড়িয়ে থাকতে পারবে আমি জানতাম না, তাহলে আমি উঠে যেতাম, খালাম্মাকে উঠতে দিতাম না। ফুল গাছগুলা মনে হচ্ছিল জীবন্ত ফুটে আছে আমার দিকে। আর এত ভালো লাগে ফুল গাছ, আমি অলওয়েজ ফুল গাছের প্রেমে পড়ে যাই। আর চারপাশে বড় বড় গাছ, তার উপরে আবার কটেজ ছিল। সামনের দিকেই হচ্ছে পিয়ানো ইনস্ট্রুমেন্ট বাজনা বাজানোর, এগুলা বাজিয়ে সবাই আনন্দ পাচ্ছিল। আর বিশেষ করে আমার কিউট ভাইজিটা অনেক মজা পাচ্ছিল। এই কটেজগুলা গাছের উপরে তৈরি, গাছ মানে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আর সামনেই এগিয়ে দেখি যে love point, star point, pic তোলার জন্য অনেক সুন্দর। আর এই লেকে কিছু বোট আছে, বোটে উঠে রাইড করার মজা তো সেই। অবশ্য আমি পুকুর পানি ভয় পাই, এজন্য আর বোটে উঠি নাই। হাঁটতে হাঁট মানে শুধু হাঁটতেই আসি হাঁটতেই আসি। সামনে এগোই দেখি যে এখানে মেবি বনভোজন হয়েছে, পিকনিক ছিল, ইসলামী ব্যাংকের ব্যানারে দেখলাম। জায়গাটা নোংরা করে রেখে গেছে তারা। এটা যদি জাপান হতো একটা ময়লা হয়তো ফেলতো না, কিন্তু এটা তো বাংলাদেশ, আবার খুলনা। আসলে খুলনার মধ্যে এটা একটু অন্যতম, খুবই নিট অ্যান্ড ক্লিন, বাট এরা জায়গাটাকে অনেক নোংরা করে রাখছে। দেখুন এই গাছ ঘরটা কেমন, কতটা সুন্দর। আর সামনে যে দেখি এই যে ব্যায়াম করার ফ্রি হ্যান্ড ইনস্ট্রুমেন্ট। এখন আমার খালাম্মার শরীফ বলে আমরা আজকে ব্যায়াম করে শুকাই যাব, আমাদের টিকিটের পয়সা উসুল করে যাব। ওরা যে যেভাবে পারছে সে সেভাবে ব্যায়াম করছে। আমার তো আমি তো শুধু হাসছিলাম এদের ব্যায়াম করা দেখে, এবং সবাই টায়ার্ড হয়ে গিয়েছিল। যাই হোক, ওরা খুবই সুন্দর ব্যায়াম করে বলছিল যে পয়সা উসুল, পয়সা উসুল, খুবই মজা করছিল। তারপরে কটেজে উঠে বলে আমাদের একটু পিকচার নাও, যে যার মতো করে ভাব নিচ্ছে। আর এই লাইটিংটা অনেক সুন্দর হয়েছে। তারপরে আমরা চলে আসলাম ওইখানে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা আপনার ক্যান পিকচারের ক্যানভা ক্যানভাস, তারপরে পুরানো জিনিস, মানে অনেক দিনের ঐতিহ্যবাহী পুরানো জিনিসগুলা বুক সেলফ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা, মানে একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এখানে টেলিফোন, তারপরে টাইপ মেশিন, ছোট ছোট পাত্র, পুরানো দিনের পাত্র, বুকস, মানে খুবই সিমসাম সুন্দর। এই লাইটগুলাও দেখতে অনেক বেশ সুন্দর ছিল, ভালোই লাগছে সিমসামের মধ্যে। আমরা অবশ্য চারজন ছিলাম, বেশি কিছু অর্ডার করি নাই, স্যুপ আর চিকেন ফ্রাই করছিলাম, আর শর্মাও দিয়েছিল। শর্মাটা আমরা আগে খেয়ে ফেলেছি, এজন্য পিকচার নিতে মনে নাই। শর্মাটা অনেক টেস্টি ছিল। আর বাইরে এসে ওদের দেখি একটা দোয়েল চত্বর এবং বসার অনেক সুন্দর প্লেস। এটা আমাদের আগে চোখে পড়েনি, তা না হলে আমরা এখানেই বসতাম। খুবই সুন্দর করেছে আপনার বারবিকিউ প্লেসটা। আর সামনে এই পেন্সিল আকৃতির কি বলে প্লার, এটাও আমি খেয়াল করিনি, লাস্টে দেখি যে ওমা, এটা তো একটা পেন্সিলের উপরে বিল্ডিংটা দাঁড়ায় আছে। বেশ মজা, সুন্দর লাগছিল। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।